আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া কামা বা'আদতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব। এক নম্বর দোয়া, তিনটা দোয়া চাই, এর মধ্যে এক নম্বর, হে আল্লাহ, পূর্ব এবং পশ্চিম সীমান্ত যতটুকু তুমি দূরত্ব সৃষ্টি করেছ, বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব, যতটুকু দূরত্ব সৃষ্টি করেছ আমার কাছ থেকে, আমার গুনাহ থেকে যেন এতটুকু দূরত্বে থাকে। সুবহানাল্লাহ। আমি যদি পশ্চিমে থাকি আমার গুনাহ থেকে যেন পূর্বে, আমি যদি পূর্বে থাকি আমার গুনাহ থেকে যেন পশ্চিমে, আমার গুনাহ যেন আমার ধারে কাছে না আসে। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা বাঈদ বাইনি, আমাকে দূরত্ব সৃষ্টি করে যাও, বাইনা খাতায়া, আমার গুনাহ, কামা বাআদতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব, যতটুকু দূরত্ব সৃষ্টি করেছো মাগরিব থেকে মাশরিক পর্যন্ত। সুবহানাল্লাহ। এটা হলো এক নম্বর দোয়া। তাইলে কিসের দোয়া পড়লাম? গুনাহ থেকে দূরে থাকার দোয়া, গুনাহ থেকে দূরে থাকার দোয়া। তারপরে কি? আল্লাহুম্মা নাক্কিনি মিনাল খাতায়া কামা ইউনাক্কাস সাওবুল আবিয়াদু মিনাদ দানাস। ও রব্বুল আলামিন, সাদা কাপড় ধৌত করলে যেরকম ময়লা পরিষ্কার হয়ে যায়, আমার জীবন থেকে গুনাহের ময়লা ধৌত করে পরিষ্কার করে দাও। সুবহানাল্লাহ। তাহলে দুইটা, এটাও গুনাহ মাফের, গুনাহ ধৌত করার দোয়া। তারপরে কি? আল্লাহুম্মা গুসিল খাতায়ায়া বিল মাই ওয়াস সালজি ওয়াল বারাদ। আল্লাহ গো, তিনটি জিনিস দিয়ে যেরকম ময়লা পরিষ্কার হয়, বরফের গলে পানি ফোঁটা যেরকম জমিন থেকে ময়লা পরিষ্কার করে দেয়, ওই শিশির কণা ঘাসের মধ্যে পড়ে যেরকম ঘাসের উপর থেকে ময়লাগুলি ধৌত করে পরিষ্কার করে দেয়, বৃষ্টির পানি পড়ে যেরকম জমিন থেকে ময়লা ধৌত করে দেয়, আল্লাহুম্মা গুসিল, আমাকে সেরকম গোসল করাইয়া দাও। গোসল বলি না, এটা আরবি শব্দ। আল্লাহুম্মা গুসিল খাতায়া, আমার গুনাহ থেকে গোসল করাও। আল্লাহুম্মা গুসিল খাতায়া বিল মাই ওয়াস সালজি ওয়াল বারাদ। আল্লাহ গো, বরফের পানি এবং শিশির কণার পানি, বৃষ্টির পানির মতো দিয়ে আমার গুনাহ তুমি জীবন থেকে ধৌত পরিষ্কার করে দাও। তাহলে এই সানার মধ্যে শুধু গুনাহ মাফের দোয়াই করলাম কি? আবার যখন শেষে গিয়া সালাম ফিরাবেন, সালাম ফিরানোর আগে কি দোয়া করছেন? এই দোয়ার নাম কি? সালাম ফিরানোর আগে যেটা পড়েন দোয়ায়ে মাসুরা। সেখানে কি বলছেন? আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। সেখানে কি বলছেন? আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি, আমি নিজে নিজে জুলুম করেছি। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি, আমি নিজে নিজে জুলুম করেছি। খেয়াল করেন শব্দটা আল্লাহ নবী কিভাবে শিখাইল, গুনাহ মাফের দোয়া। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি জুলমান কাসীরা, অনেক অনেক জুলুম করেছি। কার প্রতি? নিজের প্রতি, অন্যের প্রতি না। অন্যের কোনো ক্ষতি করেন নাই আপনি। অন্যের ক্ষতি করলে অন্যের কাছে ক্ষমা চাইতে হবে, কিন্তু আমি নিজে নিজে নিজের ক্ষতি করছি। নিজের ক্ষতি কি করছেন আপনি? আপনি নিজের জমিন লাইট কেটে লাইছেন? নিজের ক্ষতি কি আপনার নিজের টাকা পয়সা আপনি ভেঙে খাইয়ে লাইছেন? কি নিজের ক্ষতিটা কি? নিজের ক্ষতি হলো নিজের স্বেচ্ছায় এমন গুনাহ করছি এই শরীরটাকে জাহান্নামের উপযোগী বানাই লাইছি। আমি নামাজ পড়ি নাই, আমি সুদ খাইছি, আমি ঘুষ খাইছি, যত আকাম আছে মন যা চাইছে তাই করছি, শাহওয়াত জাহান্নামের কাজগুলি আমি সব করছি নিজে নিজে। এটা শয়তানে করে নাই, আমার নিজের খায় এসে মন চাইছে গুড়ি নাই, মন চাইছে মদ খাইছি, মন চাইছে বিড়ি খাইছি, মানে মন যা চাইছে তাই করছি। এটা শয়তানে করাই নাই, এটা অন্য কেউ প্রতারণা করাই নাই, নিজেরটা নিজেই করছি। এর নাম নিজে জুলুম করা, নিজের প্রতি জুলুম করা। নিজেই নিজে যদি কেউ আগুনে ঝাঁপ দেয়, কি বলেন, নিজেই যদি গিয়ে আগুনে ঝাঁপ দেয়, একটা হলো একজনে ফালাই দিছে, আরেকজনে ফালাই দেওয়া আর নিজে আগুনে ঝাঁপ দেওয়া এক গুনাহ না এক অপরাধ? একজনে যদি আপনার আগুনে ফালাই দেয় সে অপরাধী, কিন্তু নিজেই যদি আগুনে ঝাঁপ দিয়ে পড়েন তাইলে কে অপরাধী? নিজে অপরাধী। নিজের কথাই আপনি বলছি। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি জুলমান, অনেক জুলুম করেছি নিজের উপর, জুলমান কাসীরা, অনেক অনেক জুলুম করেছি গো আল্লাহ, জীবনে এমন কোনো অন্যায় নাই যেই কাজ আমি করি নাই। কার কাছে বলতেছেন? আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা, তুমি ছাড়া এই জুলুমের ক্ষমা আর কেউ করতে পারবে না, তুমি ছাড়া আর এই ক্ষমাকারী আর কেউ নাই। আল্লাহ ছাড়া আমার জুলুমের ক্ষমা কেউ করতে পারবে? মানুষের কাছে জুলুম করলে মানুষের কাছে ক্ষমা চাইলে ক্ষমা করবে। আমি যে নিজে নিজেই জুলুম করছি, আমি নামাজ পড়ি নাই, আমি মদ খাইছি, আমি সুদ খাইছি, আমি ঘুষ খাইছি, নিজেই আমি পাপী, তাহলে এই গুনাহ মাফ করবে কে? এটাই আমি স্বীকৃতি দিচ্ছি, আল্লাহ তুমি ছাড়া, লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা, তুমি ছাড়া গুনাহ মাফ করার আর কেউ নাই। এরপরে কি বলছি? ফাগফিরলি মাগফিরাতান মিন ইনদিকা, তোমার ক্ষমা দয়া দিয়ে, তোমার ক্ষমা থেকে, ক্ষমা দৃষ্টিকোণ থেকে আমাকে ক্ষমা করে দাও। ফাগফিরলি, আমাকে ক্ষমা করো, মাগফিরাতাম মিন ইনদিকা, তোমার কাছে যে ক্ষমার ভান্ডার আছে, বুঝেন নাই? মাগফিরাতাম মিন ইনদিকা, তোমার কাছে যে ক্ষমার ভান্ডার আছে, এই ভান্ডার থেকে আমারে ক্ষমা করে দাও। ফাগফিরলি, আমারে মাফ করো। ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি, আমাকে দয়া করো। ক্ষমা করতে হলে দয়া লাগবে কার?
আল্লাহ। ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি, আমাকে দয়া করো, ইন্নাকা আনতাল গফুরুর রহিম, তুমি তো নিশ্চয়ই তুমি ক্ষমাকারী, তুমি দয়াবান। এই কথাগুলি বলি না বলি না? তাহলে নামাজের শুরুতে নামাজের শেষে ক্ষমা চাই কার কাছে? আল্লাহ পছন্দ করে না করে না? এই দোয়া করার সাথে সাথে সলাতে দাঁড়ানোর পরে মাথার উপর আর পিঠের উপর যে গুনাহগুলি আল্লাহ রিজার্ভ করে রাখছিলেন, সেজদা দেওয়ার সাথে সাথে রুকু দেওয়ার সাথে সাথে এই দোয়া পড়ার কারণে আল্লাহ সব গুনাহ মাফ করে দেয়।